প্রত্যেক ব্যক্তির ভিআইপি কিছু লোক আছে না? কথা বলেন। প্রত্যেকটা এমপি বলেন, মন্ত্রী বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, প্রত্যেকটা ব্যক্তির কিছু পার্সোনাল লোক থাকে। জোরে কন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, ঠিক তদ্রূপভাবে আমার আল্লাহ রব্বুল আলামিনের কতগুলো ভিআইপি পার্সোনাল বান্দা আছে। আমি আপনি যদি ওই ভিআইপি পার্সোনাল বান্দা হইতে পারি, আমার কবরে কোনো ভয় থাকবে না, হাসরে কোনো ভয় থাকবে না। আল্লাহর রহমতের ফেরেশতা আমাকে আপনাকে রিসিভ করে মাওলার জান্নাতে পৌঁছায়া দিবে। তার মধ্যে এক নাম্বার কার? আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাউনা। আল্লাহ বলেন, আমার পার্সোনাল ভিআইপি বান্দা তারা যারা জমিনে চলাফেরা করে, যারা নম্রতা সহকারে, বিনয় সহকারে, যারা জমিনে লম্পটভাবে চলে না, যারা জমিনের ভিতরে মাস্তানি দেখায় না, যারা জমিনের ভিতরে লাঠির জোর দেখায় না, সমাজের জোর দেখায় না, কোনো দলীয় কোনো জোর দেখায় না, যে সকল বান্দাগুলো জমিনে চলে আল্লাহর ভয় সিনার ভিতরে নিয়ে, জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, এই আয়াতের তাফসিরে আল্লামা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বিশ্ববাসীরা রে, তোমরা দুনিয়ার দিকে তাকাইলে তোমরা দেখতে পাইবা কতগুলো যুবক মানুষ যৌবনকালে দাড়ি রাখছে, কতগুলো যুবক মানুষ যৌবনকালে জুব্বা পরে মাথার ভিতরে টুপি দেয়, রাস্তা দিয়ে আস্তে আস্তে চলাফেরা করে। তোমরা হয়তো মনে করো এই লোক এই লোকগুলার গায়ের ভিতরে কোনো শক্তি নাই। না রে, তোরা এটা ভাবিস না, এই যুবকদের সিনার ভিতরে একমাত্র আল্লাহর ভয় আছে। এই জন্য যুবকরা রাস্তায় চলতে মাস্তানি করে চলে না। জোরে কন মারহাবা। একদল যুবক আছে না, অল্প বয়সে দাড়ি রাখছে, নামাজ কালাম পড়ে। সাধারণ মানুষ মনে করে অমুকের ছেলে নামাজ কালাম পড়ে দাড়ি রাখছে, এই চ্যাংরাটা নষ্ট হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, দুই নাম্বার আল্লাহর ভিআইপি বান্দাদের সিমটন, দুই নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন আমার দুই নম্বরে পার্সোনাল ব্যক্তি তারা, যাদেরকে যদি কোনো ব্যক্তি, যদি কোনো জাহেল ব্যক্তি কোনো অবাস্তব অবান্তর অনর্থক কোনো প্রশ্ন করে, যেই বান্দাগুলো কেটে পড়ে সালাম দিয়ে চলে যায়, আপনার সাথে তর্ক করার কোনো দরকার নাই। আপনি অজুর ফরজ জানেন না, গোসলের ফরজ জানেন না, আপনি নামাজের ওয়াজিব জানেন না, আপনি নামাজের ভিতরে বাইরে আপনি তেরোটা ফরজ জানেন না, এই অবাস্তব প্রশ্ন জানার কোনো দরকার নাই। এই প্রশ্ন আমার আল্লাহ কিয়ামতের মাঠে করবেন না। এই কথা বলে যারা কেটে পড়ে তারাই হলো আল্লাহর ভিআইপি বান্দা। আল্লাহ বলেন ওই সমস্ত বান্দা হলো আমার ভিআইপি বান্দা, যারা গভীর রজনীতে তাদের রবের উদ্দেশ্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যেই মানুষগুলো গভীর রাত্রে উঠে আল্লাহর কুদরতি পায়ে সেজদা লাগায়, জোরে কন মারহাবা। আগার খাহি সুখনে বাহক বগুই, আগার খাহি সুখনে বাহক বগুই। আল্লাহ বলেন, আল্লাহর একজন প্রিয় আশেক বান্দা বলেন, যদি তুমি আল্লাহর সাথে কথা বলতে চাও, বাহুজুরে খোদেল নামাজ জুই, তুমি অন্তর দিয়ে তুমি নামাজে দাঁড়াও, যখন তুমি নামাজের ভিতরে পড়বা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওই সময় আল্লাহ কুদরতি জবান দিয়ে জবাব দিবে হামিদানি আবদি, জোরে কন আল্লাহু আকবার। আপনি যখন নামাজের ভিতরে পড়বেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, যখন এই কথা বলবেন ওই সময় ফেরেশতা, ওই সময় আল্লাহ ডাক দে বলেন আমার বান্দা আমার প্রশংসা করছে, জোরে কন মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন গভীর রজনীতে আল্লাহ এই দুনিয়ার সপ্তম আসমান, দুনিয়ার আসমানে আসেন, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এসে ডাকতে থাকেন, কে আসো তোমরা, কে আসো, কার রিজিকের অভাব? আল্লাহর কাছে গভীর রজনীতে দোয়া করো বান্দা, আমি আল্লাহ তোমার রিজিকের অভাব দূর করে দিব, জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকদা বলেন, বান্দা কে আসো অসুস্থ? আল্লাহ কোন অনেক চিকিৎসা হয়েছো, অনেক মেডিকেলে দৌড়াইছো, এমন কোন বান্দা আসনি রোগে আক্রান্ত হইছ, কোন ঔষধে কাজ হয় নাই বান্দা, একটু গভীর রজনীতে আমার দরবারে আয়। যখন তুই আমার কাছে দুই চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে যখন আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিবি, আমি আল্লাহ কুদরতি নজর দিয়ে তাকায়া থাকবো। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কঠিন রোগকে আমি আল্লাহ সুস্থতা দান করবো। জোরে কন আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য তাদের প্রভুর উদ্দেশ্যে রাত্রি জাগরণ করে। ও মুসলমান ভাইরা, আমি আপনি হইলাম গুনাহগার বান্দা, আমার আপনার দয়ার নবী, আমার আপনার মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াগফির লাকাল্লাহু লাকা যামবান ওয়া মা তাআখার। হযরত আয়েশা আল্লাহ রাসূল এই পরিমাণ সেজদা করতেন আল্লাহকে, এই পরিমাণ আমার আপনার দয়ার নবী নামাজ পড়তেন, সেজদা করতে করতে রসুলের পা মোবারক ফুলে যাইত, অনেক সময় পা দিয়ে দর দর করে রক্ত পড়তো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে তো আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত পূর্বাপর গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, তারপরেও কি জন্য আপনি রাত্রি জাগরণ করে আল্লাহকে ডাকেন? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আয়েশা রে, আফালা আকুনা আবদান শাকুরা, আয়েশা রে, যেই মালিক আমাকে ক্ষমা করে দিয়েছেন, আমার জীবনের পূর্বাপর সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন, এই আনন্দে আমি আমার আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশে বেশি বেশি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করি। জোরে কন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রসুল বেশি বেশি সেজদা করতেন। তরিকা তার ত্যাগ করে করেছি জুলুম, পড়েছি ভুলে, দাঁড়িয়ে থেকে সলাতো যার, দাঁড়িয়ে থেকে সলাতো যার, কদম মোবারক যাইতো ফুলে। জোরে কন আল্লাহু আকবার। এ পরিমাণ রসুল নামাজ পড়তেন, আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই। অবশেষে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সূরায়ে মুজাম্মিল নাজিল করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা।
নিসফাহু আবিনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হাবিব আমার, আপনার আর সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়া লাগবে না, আপনার আর সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার রবকে ডাকতে হবে না। আপনা আমার মাহবুব, আমি আপনাকে ভালোবাসি। হুজুর, আপনি আর সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি তাহাজ্জুদ পড়বেন না। রাত্রের অর্ধ অংশ অথবা এক তৃতীয় অংশ থাকতে আপনি গভীর রজনীতে উঠে আপনার রবের কৃতজ্ঞতা প্রকাশ করবেন, সারা রাত আমাকে ডাকতে হবে না। জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিন নাম্বার যারা আল্লাহর, চার নাম্বার যারা আল্লাহর প্রিয়তম বান্দা, আল্লাহর ভিআইপি বান্দা, আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরমা। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার ভিআইপি বান্দা, পার্সোনাল বান্দা তারা যারা বলে রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ আমরা তোমার জাহান্নামের আগুনকে ভয় পাই, আল্লাহ আমরা দুর্বল বান্দা, আল্লাহ তোমার জাহান্নামের শাস্তি আমরা ভোগ করতে পারবো না, আল্লাহ তুমি আমাদের কাছ থেকে জাহান্নামের আগুন সরায় নিও। ইন্না আযাবাহা কানা গরমা, জাহান্নামের জাহান্নামের আগুন বড় ভয়াবহ। ও মুসলমান ভাইরা, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, ওই জাহান্নামের আগুন সর্বপ্রথম আমার আপনার কলিজার ভিতরে আঘাত করবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রসুলকে আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআনের মাধ্যমে, নবীর মাধ্যমে আমাদেরকেও আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করো, আল্লাহ পরকালেও কল্যাণ দান করিও, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ তোমার জাহান্নামের আগুন বড় ভয়াবহ, আল্লাহ তোমার জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। পারবো কি? কথা বলেন। নামাজ ছাড়া কোনো গতি নাই। নামাজিদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঁচটা পুরস্কার, কয়টা দিবেন? পাঁচটা পুরস্কার দিবেন। তার ভিতরে একটা আছে পুলসিরাতের রাস্তা, ওয়ায়ামুরু আলা সিরাতিকাল বারকে। আল্লাহ রব্বুল আলামিন পুলসিরাতের রাস্তায় আল্লাহ বিদ্যুৎ আকারে পার করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, ওয়া আল্লাহ বলেন ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা। আল্লাহ বলেন এমন কোন বান্দা নাই যে ওই পুলসিরাতের উপর দিয়ে গমন করবে না, এমন কোন ব্যক্তি নাই জাহান্নামের উপর দিয়ে গমন করবে না। ও মুসলমান ভাইরা আমার, আমরা হলাম বাংলাদেশের মানুষ। আমাদের এই উত্তরবঙ্গের এই যমুনা সেতুর উপরে বাংলাদেশ সরকার কি করেছেন? যমুনা ব্রিজ স্থাপন করেছেন। জোরে কোন ঠিক কিনা? এই যমুনা সেতুর নিচে কিন্তু আগুন নাই। এই যমুনা সেতুর নিচে কিন্তু বর্ষাকালে পানি থাকে, আর পানি শুকাইলে শুধু বালু দেখা যায়। জোরে কোন ঠিক কিনা? আমার বাংলাদেশের সরকার শেখ হাসিনা ওই পদ্মা সেতুর উপরে স্থাপন করেছেন পদ্মা সেতু। ওই পদ্মা সেতুর নিচেও কিন্তু আগুন নাই, আছে কি? কিন্তু মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামের উপরে যেই সেতুটা আল্লাহ স্থাপন করেছেন, ওই সেতুটার নাম হলো ভাই পুলসিরাত। ওই পুলসিরাতের থেকে কোন যারা নামাজি হবে দুনিয়ার থাকতে আল্লাহর হুকুম পালন করে যাবে, যারা মসজিদ মাদ্রাসাকে যারা মহব্বত করব, মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বিদ্যুতের গতিতে আল্লাহ পুলসিরাতের রাস্তা পার করে দিবেন। ও মুসলমান ভাইরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রসুল বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য কিয়ামতের মাঠে ওই নামাজটা তাদের জন্য মুক্তির একটা সার্টিফিকেট হবে। জোরে কন আল্লাহু আকবার। ওয়া নূরন, ওই নামাজ আমার আপনার আলো হবে। কি হবে কথা বলেন? আলো হবে। যে এই অঙ্গগুলো দিয়ে, হাত দিয়ে, কপাল দিয়ে, পা দিয়ে ওই কিয়ামতের মাঠ অন্ধকার হবে। নামাজি ব্যক্তির সেজদার জায়গা দিয়ে, অজুর অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে ওই লাইটের মতো ফোকাস আলো হবে। ওই আলোর মাধ্যমে নামাজি ব্যক্তিরা মাওলার জান্নাতে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি কি করব? আল্লাহর কাছে জাহান্নামের দোয়া করব, জাহান্নামের থেকে বাঁচার দোয়া করব।